বনি ইসরাইলের একজন যুবক, নাম তার কিফল, টাকা পয়সার কোনো অভাব নাই, সারাদিন তো মদ জুয়া নিয়ে থাকেই, প্রতি রাত্রেই নিত্য নতুন মহিলা মেয়ে নিয়ে আসে। হঠাৎ একদিন একজন নারী আসছে কিফিলের কাছে কিছু টাকা চাওয়ার জন্য, নেওয়ার জন্য। কিফিল তখন তাকে বলতেছে, তোমাকে আমি 60 দিনার দিব, এই 60 দিনারের বিনিময়ে তোমাকে আমার সাথে আজকের রাত কাটাতে হবে। মেয়েটা রাজি হয়ে গেছে। 60 দিনার বর্তমান বাজার মূল্য 23 লক্ষ টাকা। কত? 60 দিনার বর্তমান বাজার 23 লক্ষ টাকা। এই 23 লক্ষ টাকা দিয়ে একজন মেয়েকে কিফিল নিয়ে আসছে, তার তো টাকার কোনো অভাব নাই। বাড়িতে নিয়ে আসার পর কিফিল বলতেছে, তুমি রেডি হও, আমিও গোসল করে ফ্রেশ হয়ে আসি। কিফিল যখন ফ্রেশ হয়ে আসছে রুমের মধ্যে, আসার পরে দেখে মেয়েটা কান্নাকাটি করতেছে। কিফিল ডাক দিয়ে বলে, ওগো মেয়ে, আমি তো তোমাকে জোর জবরদস্তি করে তো নিয়ে আসি নাই, টাকা দিয়ে নিয়ে আসছি, তুমি নিজের ইচ্ছায় আসছো, তাহলে কান্না করো কেন? মেয়েটা ডাক দিয়ে বলে, কিফিল রে, আমি কোনো পতিতার মেয়ে নই, আমি কোনো খারাপ বংশের মেয়ে নই, পেটের দায়ে আমি আসছি, বাড়িতে খাবার নাই, অভিভাবক নাই, কেউ নাই আমার, আমার দরিদ্রতা আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমি কোনো বাজারি মেয়ে নাই, পতিতার কোনো মেয়ে না, আর এই খারাপ কাজ আমি কখনো করি নাই। আর আমি কান্না করতেছি এই জন্য যে কিয়ামতের ময়দানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আমাকে তৈরি করেছেন, এই চেহারা নিয়ে আল্লাহ পাকের দরবারে আমি কিভাবে উঠব, এই চেহারাটা আল্লাহ পাকের সামনে আমি কিভাবে দেখাবো? কিয়ামতের ময়দানে তো আমাকে উঠতে হবে। এই একটা কথায় কিফিলের জীবনটাকে পরিবর্তন করে দিয়েছেন। কিফিল ডাক দিয়ে বলে, তুমি কখনো খারাপ কাজ করো নাই, আজকের এই দিন একটা দিন খারাপ কাজ করবে, তাতেই যদি এত অনুশোচনা হয়, তাহলে আমার প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টায় তো আমি খারাপের মধ্যে ডুবে আছি, তাহলে আমার অবস্থা আরো কি হবে, আমি আমার চেহারা কিভাবে দেখাবো? এই একটা কথায় কিফিলের পরিবর্তন। কিফিল ডাক দিয়ে বলতেছে, তোমাকে যেই 60 দিনার দিয়ে নিয়ে আসছিলাম, এই দিনার তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি তোমার ইজ্জত নিয়ে সম্মানের সাথে এখান থেকে চলে যাও, আর আমি বড্ড খারাপ মানুষ, আমার জন্য দোয়া করো যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে হেদায়েত দেন।
এই কথা বলে কিফিল চলে গেছে, মহিলাটা চলে গেল। কিফিল ওই সময় আল্লাহ পাকের কাছে তওবা করে পরিপূর্ণ ফিরে আসছেন। আল্লাহ পাকের কাছে তওবা করছে, রব্বুল আলামিন, যত গুনাহ করেছি সব থেকে ফিরে আসলাম, তুমি আমাকে মাফ করে দাও। তওবা করছে, তওবা করা শেষ, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে পাঠিয়ে দিলেন। তওবা করা শেষ, সারাটা জীবন খারাপ কাজের মধ্যে কাটিয়ে দিয়েছে। এখন যখন তওবা করছে, তওবা করাও শেষ, মালাকুল মউত এসে হাজির, জান কবজ করে নিয়ে চলে গেছে। আচ্ছা বলুন তো, কিফিল যে তওবা করছে, এলাকার মানুষ জানে? জানে? সে তো ঘরের ভিতরে একা একা তওবা করছে, এই খবর কেউ জানে না। কিন্তু এলাকার মানুষ, সমাজের মানুষ এই কথাটা স্পষ্টভাবেই জানে যে কিফিল একজন খারাপ মানুষ। সে যে মাপ পেয়ে গেছে আল্লাহ পাকের কাছ থেকে, মালাকুল মউত তার জান কবজ করে নিয়ে গেছে, লাশ ঘরের মধ্যে পড়ে আছে। আল্লাহ পাকের বন্ধু কিন্তু সে হয়ে গেছে তওবা করার মাধ্যমে। এখন তার তো, সে এখন যেহেতু আল্লাহ পাকের বন্ধু, তার তো জানাজা পড়তে হবে, তাকে তো দাফন কাফন করতে হবে। কিন্তু এলাকার মানুষ জানে সে খারাপ মানুষ, কেউ তো তার দাফন করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর ব্যবস্থা করে দিলেন। কিফিলের দরজায় আল্লাহ পাক লিখে দিলেন, "কদ গফারাল্লাহু লিল কিফলি।" ও সমাজের মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন কিফিলকে মাফ করে দিয়েছে। এর অর্থ হলো তোমরা যাও, কিফিলকে আল্লাহ পাক মাফ করে দিয়েছে, কিফিল এখন আল্লাহ পাকের বন্ধু, তোমরা যাও, তাকে ধোয়াও, তাকে জানাজা করাও, তাকে দাফন কাফন করাও।